আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। পরীক্ষিত একটি তকবির, বন্ধ বিয়ে খোলার পরীক্ষিত একটি তকবির। অনেকের বিবাহ বন্ধ করে রাখে কোনো দুষ্টু তান্ত্রিক অথবা নির্দিষ্ট কোনো ব্যক্তি তান্ত্রিকের কাছে গিয়ে বিয়ে বন্ধ করে রাখে এরকম কুফরি কালামের মাধ্যমে। তো বন্ধ বিয়ে খোলার একটি পরীক্ষিত তকবির আজকে আপনাদের মাঝে নিয়ে উপস্থিত হয়েছি। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা যে কোনো দিন কাজ করতে পারবেন। একটা প্লেট নিতে হবে, চীনা মাটির প্লেট। আপনারা বাজারে গিয়ে খোঁজ করলে পাবেন। চীনা মাটির প্লেটে আপনাদের এই নকশাটি লিখতে হবে মেশক জাফরান কালি দিয়ে। মেশক জাফরান কালি দিয়ে আপনাদের চীনা মাটির প্লেটে এই নকশাটা লিখবেন। লিখে আপনারা ধুয়ে সে পানিটি পান করবেন। এইভাবে 7 দিন নকশা লিখবেন, 7 দিন পান করবেন। অর্থাৎ আজকে লিখেছেন, আজকে লিখে আপনারা ধুয়ে সে পানিটি পান করবেন এবং পরের দিন আবারও, তার পরের দিন আবারও, এইভাবে 7 দিন আপনারা করেন। ইনশাল্লাহ যত প্রকারের আপনার উপর বন্দিশ আছে কেটে যাবে, বন্ধ বিয়ে খুলে যাবে। ধন্যবাদ।